জুলাই গণঅভ্যুত্থান স্মরণে নানা কর্মসূচির আয়োজন করেছে বিএনপি। রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে চলছে আলোচনা সভা। এর মধ্যে আয়োজিত এই আয়োজনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সাব্বির রোজ। সাব্বির রোজ, কেমন দেখছেন এই আলোচনা সভা?
হিমাদ্রি, আপনি যেমনটি বলছিলেন, আমরা আছি রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান, তার স্মরণে মূলত বিএনপির ছত্রিশ দিনের কর্মসূচির আজকে প্রথম দিন। আজকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো এই এই কর্মসূচির। এই ধরনের আরো বাইশটি ভিন্ন রকমের আয়োজন রয়েছে বিএনপির। তো আজকের অনুষ্ঠানে যেটি মূল বিষয় হচ্ছে সেটি হচ্ছে যে আজকে মূলত শহীদ পরিবারের সদস্য সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দল যারা যুগপৎ আন্দোলনে এই জুলাই গণঅভ্যুত্থানে অংশ নিয়েছিলেন তাদের সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানও কিছুক্ষণ আগে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন এবং বিএনপি চেয়ারপারসন ভার্চুয়ালি বার্তা দিবেন। এবং বিএনপি যেটি বলছে যে আসলে মূলত এটি কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়, এটি এই জুলাই জুলাই আগস্টে যে হতাহত পরিবারগুলো রয়েছে তারাই রাষ্ট্রের সবচেয়ে বড় স্টেক হোল্ডার। তো আগামীর বাংলাদেশ বিনির্মাণের যে নতুন সুযোগ তৈরি হয়েছে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় যে নতুন সুযোগ তৈরি হয়েছে, সেই সেই সুযোগের যেন তারা বড় অংশগ্রহণকারী হিসেবে থাকতে পারে এবং তাদের মতামতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার যে একটি বিষয় রয়েছে তাদেরকেও সংযুক্ত করার ব্যাপারটি রয়েছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আপনি দেখতে পাচ্ছেন শুভেচ্ছা বক্তব্য রাখছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এর মাধ্যমেই আনুষ্ঠানিকভাবে আজকের এই প্রোগ্রামটি শুরু হলো। পর্যায়ক্রমে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী এবং বিএনপির শীর্ষস্থানীয় নেতাকর্মীরা বক্তব্য রাখবেন এবং তারপরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সবশেষ বক্তব্য রাখবেন প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তো বিএনপি যেটি মূলত বলছে যে সকল রাজনৈতিক দল সহ জুলাই গণঅভ্যুত্থানে হতাহত পরিবার এবং রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ের ব্যক্তি বর্গের সমন্বয় একটি জাতীয় সরকারের যে বিষয়টি আসছে, সেই জাতীয় সরকারের এই আলোচনা এবং আজকের আলোচনা মূলত এই জুলাই আগস্টে হতাহতদের স্মরণেই হচ্ছে এবং সেই জায়গা থেকে একটি জাতীয় সরকারের রূপরেখা এবং সবার চিন্তা ভাবনা এই আজকের আলোচনায় থাকবে। হিমাদ্রি, তো এই আপাতত অনুষ্ঠানটি শুরু হয়েছে, কিছুক্ষণের মধ্যেই একদম মূল পর্বে এই অনুষ্ঠানটি যাবে, তো তখন আপনাকে বিস্তারিত জানাতে পারবো। হিমাদ্রি।
সাব্বির রোজ, ধন্যবাদ আপনাকে।